আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের শর্টকাটে চাইনিজ ভেজিটেবল রান্না করে দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে মুরগির মাংস দিয়ে আদা রসুন বাটা দিয়ে কাঁচামরিচ দিয়ে এক চামচ লবণ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তার ভিতরে গুঁড়ো গোলমরিচের গুঁড়ো দিতে হবে। দিয়ে পেঁয়াজ কিউব করে কাটা এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নানা রকমের সবজি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ঢাকনি দিয়ে রাখতে হবে 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনি উঁচা করে তারপরে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনা উঁচু করে ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে গোলানো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে ঘনত্বটা বাড়ে সবজির, টেক্সচারটা সুন্দর হয়। এবার লাস্টে গুঁড়া দুধ দিয়ে দিতে হবে স্বাদ মতন। এই রান্নায় গুঁড়া দুধ যত দিবেন তত রান্নায় টেস্ট আসবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে লাস্টে এক চামচ চিনি দিয়ে ব্যাস নামিয়ে গরম গরম পরিবেশন করুন চাইনিজ।